সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদেরকে এইচএসসি ক্লাসের ICT বইয়ের আমাদের একটি অঙ্ক করাবো। সে অঙ্কটি হলো যে কোনো বেইজের সংখ্যাকে যে কোনো বেইজে রূপান্তর করা। দেখো সেটা কিভাবে করে, সেটা দেখাচ্ছি আমি। তো আমাদের অঙ্কটি হলো, মনে করো 562, এটার বেস মনে করো হলো 7, এটার বেস 7। তো এখানে লিখে দেই, যে কোনো বেইসকে, যে কোনো বেইজের সংখ্যাকে অন্য বেইজে রূপান্তর, অন্য বেইজে রূপান্তর, রূপান্তর, যে কোনো বেইজের সংখ্যাকে অন্য বেইজে রূপান্তর। তো আমাদের প্রশ্নটি হলো এতকে 5 বেইজে রূপান্তর করো, 5 বেইজে রূপান্তর করো। তো এই যে অঙ্কটা আমাদের দেয়া আছে, এই 7 বেইজের সংখ্যাকে 5 বেইজে রূপান্তর করা। তো আমাদের দেখো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমাদের এই 7 বেজ সংখ্যাটাকে প্রথমে আমাদের দশমিকে রূপান্তর করতে হবে। এই দশমিকে রূপান্তর করার পর সেটাকে আমরা আবার 5 বেজে রূপান্তর করব। কিভাবে করি দেখো, প্রথমে আমরা দশমিকে রূপান্তর লিখে নিলাম, দশমিকে রূপান্তর, রূপান্তর এই করলাম। তো দশমিকে রূপান্তর করলে 562 এর বেস 7, এটাকে দশমিকে রূপান্তর করলে 5-এর সাথে 7 গুণ দাও, এবারে 6-এর সাথে 7 গুণ দাও, এবারে 2-এর সাথে 7 গুণ দাও। দিয়ে আমাদের এখানে এই বেসটা, লাস্ট বেসটাকে এখানে পাওয়ার দাও 0, এটার পাওয়ার দিবা 1, এটার পাওয়ার দিতে হবে 2। এভাবে যত সংখ্যা থাকবে 0, 1, 2, 3 ইত্যাদি এভাবে আমরা বসাবো। তো আমাদের দেখো এখানে রেজাল্ট হলো 5 ইন্টু 7 সাতা 49 প্লাস 6 সাতা 42, আর এই 7 টু the পাওয়ার 0-র মান হচ্ছে 1, এখানে থাকে 2।
তো আবার আরেকটা গুণ দিই, 5 রং 45-এর 5, হাত থাকে 4, 4 5 20, 8 4 24, প্লাস 42 প্লাস 2। তো এইটা যোগ করলে হলো 2 আর 2 4, 5 4 9, 4 8 4 8, 289। এটার বেজ হয়ে গেল 10। এই 10 বেজ সংখ্যাটাকে এখন আমরা 5 বেজে রূপান্তর। সুতরাং 5 বেজে কিভাবে রূপান্তর করব? 5 বেজে রূপান্তর, 5 বেজে রূপান্তর কিভাবে করি দেখো। তো এই 289কে আমরা এই 5 দিয়ে ভাগ দেব, রূপান্তর করতে হলে 5 দিয়ে ভাগ দেব। দেখো 5 দিয়ে ভাগ দিলে এখানে 28-এর ভিতরে 5 যায় 5 বার, 5 5 25, থাকে 3, 39, 39-এর ভিতরে 5 7 35, 35, আর অবশ্য থাকে 39 থেকে 35 বাদ গেলে থাকে 4, এখানে অবশ্য থাকে 4। আবার এই 57কে 5 দিয়ে ভাগ দাও, 5 অক্ষে 5, এই 7-এর ভিতরে 5 যায় একবার, অবশ্য থাকে 2। আবার এই 5 দিয়ে 11কে ভাগ দাও। তো আমাদের এইটার নাম কিন্তু এর আগে শিখাইছি, এটার নাম হলো LSD। এবারে হলো 5 দিয়ে 11কে ভাগ দিলে হলো 5 দুগুণ 10, অবশ্য থাকে আমাদের 1। আবার এই 2কে আবার 5 দিয়ে ভাগ দেব, 5 2-এর ভিতরে যায় না বলে ভাগফল 0, এই দুইটাই হলো অবশিষ্ট। এটার নাম হলো MSD। তো আমাদের দেখো তাহলে 5 বেস সংখ্যাটি, সুতরাং আমাদের এখানে সংখ্যাটি হবে, তো আমরা এইখানে রেজাল্টটা লিখি, উপরে ওখানে হয়তো বা নাও দেখাতে পারে, এই জন্য 5 বেস সংখ্যা হলো, সুতরাং 5 বেস সংখ্যা, সুতরাং 5 বেস সংখ্যা হচ্ছে 5 বেস সংখ্যা। এখানে আমরা এই যে MSD থেকে LSD পর্যন্ত সাজাবো, 2 1 2 4, 2 1 2 4, এই যে 2 1 2 4 বেস দিয়ে দেবো আমরা 5। এই হলো আমাদের 5 বেস সংখ্যাটা, এভাবে আমরা বের করব। তো আমাদের দেখো এই অঙ্কটি কেবলমাত্র বিভিন্ন বোর্ডে আমাদের এই ধরনের অঙ্ক আমাদের আসে, যেটা মাহবুবুর রহমানের বইতেই কেবলমাত্র আছে, এটা অন্য কোনো বইতে আমি দেখিনি। তোমরাও দেখে নেবা যে কোনো বেজের সংখ্যাকে অন্য বেজে রূপান্তর করা কিভাবে যায়। তো এইখানে যদি ইনকেস যেমন বোর্ডের পরীক্ষায় আসছিল, এখানে এন আসছিল, তাহলে এন থাকলে পরে যেহেতু 7 আছে, 7-এর পরিবর্তে এন আসলে পরে প্রত্যেকের সাথে ওই রকম এন গুণ দিয়ে দেবা, এভাবে ওইভাবে পাওয়ারটা তৈরি করতে হবে। তো এই হচ্ছে আমাদের যে কোনো বেজের সংখ্যাকে যে কোনো বেজে এভাবে আমরা রূপান্তর করব। এবারে আমরা দেখাবো আর একটা জিনিস, সেটি হলো দেখো, তো আমাদের একটা সংখ্যা দেয়া আছে, মনে করো একটা সংখ্যা দেয়া আছে, মনে করো 147, একটা সংখ্যা বেস 10, এতকে BCD ও বাইনারিতে প্রকাশ করো, BCD ও বাইনারিতে প্রকাশ করো। আমাদের অনুধাবন প্রশ্নেও আসে বাইনারিতে প্রকাশ। এই সংখ্যাটাকে BCD ও বাইনারিতে প্রকাশ করতে হলে আমরা কিভাবে করব? দেখো, এখানে হচ্ছে এই দশমিক সংখ্যাকে আমি তোমাদেরকে উচ্চারণ শিখিয়েছি যে যদি দশমিক সংখ্যা থাকে তাহলে এই সংখ্যাটাকে পড়তে হবে 147, আর যদি এই দশমিক ছাড়া অন্য কোনো সংখ্যা থাকে অক্টাল হেক্সা, তাহলে পড়তে হবে 147। কিন্তু আমরা যখন এটাকে BCD কোডে নেব, এই দশমিক সংখ্যাটাকে BCD কোডে নেব, তখন এদেরকে 147 হিসাব করা যাবে না, কেবলমাত্র BCD কোডের ক্ষেত্রে এটাকে 147 আলাদা আলাদা ভাবতে হবে। তো আমরা এখানে লিখব এই বিসিডিতে প্রকাশ, বিসিডিতে প্রকাশ করতেছি, কিভাবে প্রকাশ করি দেখো, এখানে অনেকগুলো কথা আছে। বিসিডিতে প্রকাশ আমরা এখানে লিখলাম BCD হচ্ছে 4 বিট কোড, BCD হচ্ছে 4 বিট কোড। এই কথাগুলো আমি কিন্তু আমার ভিডিওতে আমি আগে দেখিয়েছি, এগুলো তো কয় বিট কোড কোনটা এটা দেখিয়েছি। BCD হচ্ছে 4 বিট কোড, তাই 147 এর বেস দেবো আমরা 10 দিয়ে আমরা এটাকে BCD 4 বিট কোড হলে এই কোডটা এখানে রাফ লিখে নিলাম 1 2 4 8। এই 4 বিট কোডের জন্য চারটা সংখ্যা লিখলাম, আমরা কোডটা লিখলাম। তো এখানে দেখো 7, কত কত যোগ করলে 7 হয়, 4 আর 2 6 আর 1 7, 4 লাগছে, 2 লাগছে, 1 লাগছে, 8 লাগেনি, তাহলে হবে 0 3টা 1, যে কয়টা লাগছে সে কয়টা হবে 1, যেটা লাগে নাই সেটা হবে 0। এই একটা দাগ দিয়ে দিলাম। এবারে হলো 4, 4 সংখ্যাটা সরাসরি আছে, তাহলে 4 হবে আমাদের 1, আরগুলো হবে সব 0, তাহলে 0 1 0 0। এই এবারে হলো আমাদের 1 আছে, এই 1 এখানে ডাইরেক্ট আছে, এই তিনটা নেই, তাহলে হবে 0 0 0 1।
এ হলো আমাদের। এবারে বেস দিতে হবে BCD। তাহলে আমরা যখন 147 এই সংখ্যাটাকে যখন আমরা BCD করে নিয়েছি, তখন এখানে বাইনারি বিট পেয়েছি 12টা এবং আমি দ্রুত গতিতে করতে পারছি। কিন্তু আমি যখন এটাকে বাইনারিতে প্রকাশ করব, বাইনারিতে প্রকাশ করলে, বাইনারিতে প্রকাশ, এই বাইনারিতে প্রকাশ করার জন্য দুটো পদ্ধতি আছে। আমরা দুটো পদ্ধতি আমি দেখাচ্ছি, যে পদ্ধতি যে ইউজ করো। সেটি হলো 147, এটাকে আমরা এখন বলতে হবে 147, 147 না, দশমিক সংখ্যাকে বাইনারিতে প্রকাশ করতেছি। তাহলে এটাকে আমরা করব কি, এই 147কে আমরা যেহেতু বাইনারিতে প্রকাশ করব, এই 2 দিয়ে ভাগ দাও, 7 দুগুণ 14, আর হচ্ছে আমাদের 3 দুগুণ 6, অবশিষ্ট থাকে 1, 2 দিয়ে আবার ভাগ দাও, 3 দুগুণ 6, এইটার নাম হলো আমাদের LSD। 2 দিয়ে ভাগ দিলে 3 দুগুণ 6, 1, 6 দুগুণ 12, অবশিষ্ট থাকে 1। এবারে হলো আমাদের থাকে 2 দিয়ে আবার 18 দুগুণ 36, অবশিষ্ট থাকে 0। আবার 2 দিয়ে ভাগ দাও, 9 দুগুণ 18, অবশিষ্ট থাকে 0। এবারে আবার 2 দিয়ে ভাগ দাও, 4 দুগুণ 8, অবশিষ্ট থাকে 1। আবার 2 দিয়ে ভাগ দাও, 2 দুগুণ 4, অবশিষ্ট থাকে আমাদের 1। এবারে আবার 2 দিয়ে, 2কে এখানে 2 দিয়ে ভাগ দাও, 2 দিয়ে ভাগ দিলে হচ্ছে আমাদের 2 দিয়ে ভাগ দিলে হচ্ছে 2 অক্ষে 2, অবশিষ্ট থাকে আমাদের 2, এই 2কে ভাগ দিছি, 2 অক্ষে 2, অবশিষ্ট থাকে আমাদের 0। এখানে 2 দুগুণ 4, ও একটা ভুল হয়েছে আমার, 2 দুগুণ 4, অবশিষ্ট থাকে এখানে 0। এই আবার 2কে 2 দ্বারা ভাগ করছি, 2 অক্ষে 2, অবশিষ্ট থাকে আমাদের 0। আবার এই 2 দিয়ে এই জায়গাটায় দেখাইতে আমার সমস্যা, এটা বুঝতেও তোমাদের সমস্যা হবে, এইখানেই দিই, এটা বাদ দিয়ে দিই। 2 দিয়ে ভাগ দিলে 2 অক্ষে 2, অবশিষ্ট থাকে আমাদের 0। আবার লাস্ট আমরা 2 দিয়ে একের ভাগ দেব, 2 একের ভিতরে যায় না, 0, এই একটাই হলো আমাদের অবশিষ্ট। এই আমাদের এইটার নাম হলো আমাদের MSD, MSD। তো আমরা এখানে এখন সুতরাং বাইনারি মান এটা এভাবে করে এখন বাইনারি মান আমরা লিখবো এটার। তো এইটাকে এইভাবে এখন বাইনারি মান উত্তরটা হবে, সুতরাং এইখানে লিখি বাইনারি মান, বাইনারি মান হচ্ছে মান হচ্ছে এই নিচ থেকে উপরে সাজানো এই অবশিষ্টগুলো 1 0 0, আমাদের 1 0 0 1 1, এই MSD থেকে LSD-র দিকে আমরা সাজিয়েছি। তো এইখানে দেখো এর বেজ হলো 2। এখন তুমি লক্ষ্য করো এখানে আমরা কয়টা বাইনারি নাম্বার পেয়েছি, 1 2 3 4 5 6 7 8। এই 8টা বাইনারি সংখ্যা পেতে আমাদের কিন্তু অনেকটা সময় লাগছে, ভুলের সম্ভাবনাও বেশি থাকে। তো আরেকবার তবুও চেক করে যায় ভুল হয়েছে কোথাও হইতে পারে। 7 দুগুণ 14, 3 দুগুণ 6 1, 2 দিয়ে ভাগ দিলে 36 দুগুণ 72, 1, 2 দিয়ে ভাগ দিলে 18, 0 9 0, 2 দিয়ে ভাগ দিলে 4 দুগুণ 8, 1, 2 দিয়ে ভাগ দিলে 2 দুগুণ 4 0, 2 দিয়ে 1-এর ভাগ দিলে হয় 2 1 2, অবশিষ্ট 0, 2 দিয়ে 1 দিলে 0 1। এই তো এই হচ্ছে এখন আমাদের এখানে যেমন পরীক্ষায় আসে যে একটা সংখ্যাকে পরীক্ষা আসছিল, একটা সংখ্যাকে BCD এবং বাইনারিতে প্রকাশ করলে সেখানে কোনটার ক্ষেত্রে বিটের সংখ্যা বেশি থাকে, বেশি পাওয়া যায়। তো আমাদের দেখো এবং কোনটায় মানে সময় কম লাগে। তো আমরা এখানে বলবো যে এইটা দুইটা দেখাই আমরা বলবো যে 147কে যদি BCD করে প্রকাশ করি তাহলে আমরা বাইনারি সংখ্যা পাই বা বিটের সংখ্যা পাই 12টা, কিন্তু সময় লাগে কিন্তু কম। কিন্তু 147কে যখন আমি বাইনারিতে প্রকাশ করতে গেছি তখন আমাদের বিটের সংখ্যা পেয়েছি 8টা, 2 4 6 8টা বাইনারি সংখ্যা পেয়েছি বা বিটের সংখ্যা পেয়েছি 8টা, কিন্তু সময় লাগছে কিন্তু বেশি এবং ভুলের সম্ভাবনা থাকে বেশি, এটাই ভুলের সম্ভাবনা আমাদের কম। এই কথাগুলো আমাদের অনুধাবন প্রশ্নে যদি আসে আমরা এভাবে লিখব। আর একটা সিস্টেম দেখাবো তোমাদের, এই সিস্টেমটা দেখো এভাবে না করে আমার যেটা বুদ্ধি সে আমি যেটা বলবো সেটি হলো এইভাবে না করে তুমি আরো সহজে করতে পারো। সেটি হলো 147 লিখে এই যে 147 এর বেস 10 এটা লিখে আমরা এখানে কোডটা লিখবো, এই যে BCD কোডের মাধ্যমে 147 পর্যন্ত কোড লিখবো। দেখো 1 2, 2 ডাবল 4, 4 ডাবল 8, 8 ডাবল 16, 16 ডাবল 32, 32-এর ডাবল 64, 64-এর ডাবল হলো 128। তো আমরা 128-এর ডাবল হলো 256, এর উপরে ওঠা যাবে না। তাহলে কত কত যোগ করলে 147 হয়? তো 128 এর সাথে যদি আমরা 28 আর 16, 16 যদি যোগ করি, 8 6 14, 144 হয়। তাহলে এই 128, এই 16 যোগ করলাম, 45, 46, 47, আর 2 আর 1। তাইলে আমরা এই 1, এই যেটা যেটা লাগছে সেই কটা হবে 1, যে কটা লাগে না সে কটা 0। তাহলে 1 0 0 1 0 0 1 1 বেস 2। এভাবে আমরা করে দিলে, এভাবেও আমরা করতে পারি। এভাবে করলে আমরা এখানে দেখাচ্ছি যে, তাইলে দেখো, একটা সংখ্যাকে যখন আমরা BCD এবং বাইনারিতে প্রকাশ করি, তখন দেখা যায় যে BCD করে প্রকাশ করলে পরে বিটের সংখ্যা বেশি পাওয়া যায়, কিন্তু সময় লাগে কম। কিন্তু বাইনারিতে প্রকাশ করলে আমাদের বিটের সংখ্যা কম পাওয়া যায়, কিন্তু আমাদের সময় লাগে বেশি এবং ভুলের সম্ভাবনাও বেশি থাকে। তো এইভাবে আমরা এই দুইটার মধ্যে ব্যাখ্যা আসলে পরে বা অনুধাবন প্রশ্ন আসলে পরে এভাবে আমরা লিখব। সকলকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবে।